এখন এই আজকে নতুন গ্রুপ তুলতেছে, পুরাতন গ্রুপের কিছু পক্ষের লোকজন এসে এটা নিয়ে নিউজ করতে গেছে, তাই নিয়ে বিরোধ ঝামেলা।
আচ্ছা, ঘটনা হলো যে অনেক আলোচনা।
হাত এক জায়গায় রাখো, এক জায়গায় হাত রাখো।
হ্যাঁ, গুড বয়।
হ্যাঁ, এই এই
ওকে,
এই
ওকে, হ্যাঁ, ধন্যবাদ ভাই।
হুম, আপনার নামটা বলবেন, হ্যাঁ, আপনি নিলয়ের বাবা বলবেন, তারপর বেশি কথা বলা লাগবে না, তিরিশ সেকেন্ড বলবেন।
হুম, বলেন।
ভাই তিরিশ সেকেন্ড বলবো, ভাই তিরিশ সেকেন্ড বলবো, বাস এক মিনিট।
জি, বলেন।
বলেন।
মানে কীভাবে প্রথম থেকে
প্রথম বলবেন আসসালামু আলাইকুম, আপনি আপনার নাম বলবেন, আপনি তারপর বলবেন কথা।
কারেন্ট চলে গেল।
আসসালামু আলাইকুম, আমি নিলয়ের বাবা মোহাম্মদ জহির হোসেন।
হ্যাঁ,
আমার ছেলে royal school excellent school and কলেজের একজন ছাত্র। গত বুধবার রাত্রে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছিল, যে ঘটনায় ইয়ার্কি করতে করতে যে কোনো বিষয়ে একটা ওদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছিল। হওয়ার কারণে সেটা আমরা নিয়ে বুঝতে পারলাম। বুঝতে পারার বসে বুঝতে পারার পরে আমরা অভিভাবক এবং টিচার একসাথে বসে ওরা আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আমরা মীমাংসা করে যাবো সিদ্ধান্ত নিয়ে এখন আমরা শেষ করতেছি জিনিসটা।
শুভ অপরাহ্ন। আমি মোহাম্মদ ইমদাদুর রহমান, আমার বাচ্চা Moin Rahman Durjoy royal royal excellence college school and কলেজের দশম শ্রেণীর ছাত্র। গত গতকাল যেটা জেনেছি আর কি, আমাদের বাচ্চাদের মধ্যে দুষ্টুমিপনা বা ইয়ার্কি ফাজলামের কারণে একটা অনাকাঙ্ক্ষিত বিষয় পরিলক্ষিত হয়, যার ধারাবাহিকতায় যেটা মানে কামনাবিহীন একটা বিষয় সৃষ্টি হয়। আজকে আমরা অভিভাবক ত্রয় একত্রে বসে ব্যাপারটা জানতে পারি। আসলে একটা পুরোপুরি একটা হাস্যকর পরিস্থিতি আজকে আমাদের এই পর্যায়ে নিয়ে এসেছে। আমরা ব্যাপারটা আমাদের ভুল বুঝতে পেরেছি এবং আসলে এটা পুরোপুরি ফান বা মজার ছলেই এটা হয়েছে। তো আমরা ভুল বোঝাবুঝির পরিপ্রেক্ষিতে আমরা অভিভাবকদ্বয় আমরা বুঝে আমরা ব্যাপারটাকে ফয়সালা করেছি, অর্থাৎ আমাদের সমঝোতার জায়গাটা কমপ্লিট করেছি। এখন হচ্ছে আমরা সর্বশেষ আমি ব্যক্তিগতভাবে royal excellence school and college কর্তৃপক্ষকে ধন্যবাদ দিচ্ছি এবং তার পাশাপাশি আমাদের মধ্যে যে ভুল ত্রুটি।
আসসালামু আলাইকুম, আমি পল্লী ডাক্তার জামশেদ আলী পিন্টু বলছি। আমার ছেলে পিয়াম রয়্যাল স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া করে। এখানে ওরা বন্ধুরা বন্ধুরা একটা ফান করে মজা করে একটা বিষয় ঘটছিল, এটা আমাদের বুঝতে ভুল ছিল। পরে আমরা সকল গার্জেন একত্রিত হয়ে, শিক্ষক সহ একত্রিত হয়ে বিষয়টা দেখলাম সম্পূর্ণ মিথ্যা, এটা আসলে ছেলেদের ইয়ার্কি। তো এই বিষয় নিয়ে আমরা গার্জেনরা এবং সবাই মিলে আমরা এই বিষয়টা মিলসুল করে দিই এবং ছেলে পেলেদের বুকে বুক মিশাই দিয়ে আমরা গার্জেনরাও সবাই মিলে মিশে গেছি। এই বিষয়টা আসলে।
আমার নাম মোহাম্মদ মাইনুর রহমান নিলয়। আমি রয়্যাল এক্সেলেন্স স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্র। তো আমরা তিনজন বন্ধু ইয়ার্কি করতে গিয়ে ভুলবশত একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো, তো ওটা আমরা সমাধান করে নিয়েছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ পিয়াম হোসেন। আমি রয়্যাল এক্সেলেন্ট স্কুল অ্যান্ড কলেজের একজন ছাত্র। আমাদের তিন বন্ধুর ভিতরে ইয়ার্কি করতে করতে একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে গেছিলো, সেটা আমরা আজকে মীমাংসা করে ফেললাম।
আমি মইনুর রহমান দুর্জয়। আমাদের বন্ধুদের মাঝে কালকে রাতে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, এই ইয়ার্কি ছলে এই সমস্যাটা হয়েছে, তাই আমরা আজকে মীমাংসা করে নিয়েছি, মেলামেশা সব কিছু ঠিক করে নিয়েছি।
এটা একেবারেই ছিল অনুমান নির্ভর ভিত্তিহীন একটা সংবাদ।
হ্যাঁ,
এর একটা অনুমান ভিত্তিতেই এই নিউজটা প্রচার হয়েছে, যার সাথে এর কোনো
দেখাই তো উল্টা দেখে
অনুমান ভুল বোঝাবুঝি
সম্পর্ক নেই এবং ভুল বোঝাবুঝি ভেতরে ছাত্রদের ভেতরে একটা ইয়ার্কির ছলে এই কাজটা হয়ে গেছে।
আর কি দিয়ে।
দুই পক্ষই এখন মীমাংসা এবং তাদের অভিযোগটা প্রত্যাহার।